আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের একটি চমৎকার কোয়ালিটি তোতাপুরি ছাগলের সন্ধান দিচ্ছি, যে ছাগলটি মাশাআল্লাহ অনেক সুন্দর হাই কোয়ালিটির একটি ছাগল। এটি পুরোপুরি রানিং একটা ছাগল। তোতাপুরির মধ্যে রানিং ছাগল খুঁজে পাওয়া খুব মুশকিল। তার মধ্যেও কালার এবং কোয়ালিটি, ফেস কালার কোয়ালিটি ফেসপান সব মিলিয়েই ছাগলটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এরকম কম্বিনেশন সব ছাগলে আর কি সবসময় পাওয়া যায় না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ছাগলের মুখে পাঞ্চ আছে তবে কালার আসেনি, আবার দেখা যায় যে কালার আছে কিন্তু মুখের পাঞ্চ নাই। আর তোতাপুরীর মধ্যে সবচেয়ে মেন সমস্যা হচ্ছে হাইট। হাইটের অনেক তারতম্য থাকে, সবসময় কম হাইটেরই হয়ে থাকে।
যখন হিটে আসুক, পরিপূর্ণ হিটে আসবে, তাদের যদি স্বাস্থ্য ভালো থাকে, যেমন দেখুন আমাদের ছাগলটার স্বাস্থ্য মাশাআল্লাহ ভালো হয়েছে। হ্যাঁ, এখনও মানে বিকালের খাবারটা দেওয়া হয় নাই, ঘাস দেওয়ার পরে আবার ওদেরকে খাবার দিব। তো দেখুন তারপর স্বাস্থ্য দেখুন মাশাআল্লাহ। তো এরকম যখন স্বাস্থ্য থাকবে আপনার ছাগলের, তখন কিন্তু ছাগল এগুলো হিটে আসবে। একটি ছাগল পরিপূর্ণ হিটে তখনই আসে যখন তার স্বাস্থ্য ভালো থাকে। তো সবাই চেষ্টা করবেন ফার্মে অন্ততপক্ষে দেশি পাঠা রাখার, এটাই বলার ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।